আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা কথা বলবো অটো রাইস মিল নিয়ে। তো রাইস মিল সম্পর্কে আমাদের বিস্তারিত জানাবেন যে ভাইটি, আমরা তার পরিচয়টি আগে জানেন। ভাই, আপনার নাম?
মোহাম্মদ সাকিবুল ইসলাম।
জি, আজকে আমরা কোন মেশিনটা নিয়ে কথা বলবো?
আজকে আমরা তিন মাথা অটো ম্যাজিক মেশিন ভার্সন বিয়াল্লিশ নিয়ে কথা বলবো।
জি, এটা আমরা তো এর আগে অনেকগুলো ভার্সন দেখছি, তো এটার মধ্যে আর ওটার মধ্যে পার্থক্য কি?
হ্যাঁ, আগের মেশিনটাতে আপনার হুপারগুলো ছোটো ছিল, ধানের প্রোডাকশনও কম আসতো। তো কাস্টমারের কথা বিবেচনা করে বাজারে নতুন মেশিনটি আনা হয়েছে।
জি, এখন যে ধানের প্রোডাকশন, এটা কেমন প্রোডাকশন দিবে বা কতটুকু পরিমাণ একসাথে ধান দেওয়া যাবে?
এটাতে আপনার দশ থেকে এগারো মণ ঘন্টায় প্রোডাকশন দিবে। আর এই হুপারটার মধ্যে আপনার বিশ কেজি ধান দেওয়া যাবে।
বিশ কেজি, এটা তো অনেক বড় একটা হুপার, আগের থেকে অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, আগেরটা থেকে অনেক বড়।
আর এটার আর কি পরিবর্তন আছে এটার ভিতরে?
এটার পরিবর্তন আপনার মূলত গ্রাইন্ডারটা, কারণ আগের মেশিনটায় গ্রাইন্ডার ছিল আট ইঞ্চি আর এটাই দশ ইঞ্চি গ্রাইন্ডার।
বিশাল গ্রাইন্ডার। এটা ঘন্টায় কতটুকু প্রোডাকশন দিতে পারবে?
এটা আপনার ঘন্টায় সত্তর থেকে আশি কেজি দিবে।
দশ ইঞ্চি গ্রাইন্ডার সত্তর থেকে আশি কেজি হচ্ছে আপনার প্রোডাকশন দিবে।
হ্যাঁ,
আর এটার মধ্যে কি কি কাজ করা যাবে, কাস্টমাররা কি কি করতে পারবে?
এটার মধ্যে সে করতে পারবে হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, জিরা, মশলা জাতীয় সকল পণ্য নিমিষে পাউডার করতে পারবে।
জি, এটা হচ্ছে পাউডার করার জন্য এখানে একটা পাটা আছে দশ ইঞ্চি সাইজের।
হ্যাঁ হ্যাঁ, দশ ইঞ্চি সাইজের।
আমরা কি পাটাটা একটু দেখি?
দেখতেই পারতেছেন অনেক মোটা এবং অনেক বড়।
জি, আগেরগুলোর পাটার থেকে এটা বিশাল একটা পাটা এবং প্রোডাকশনও বেশি দিবে, টেকসইও বেশি, মজবুত অনেক।
হ্যাঁ,
জি, এছাড়া হচ্ছে আমাদের যে গ্রাইন্ডার আর হচ্ছে এখানে ডিস্ক মিল দেখতে পাচ্ছি। ডিস্ক মিলের মধ্যে কি কি করতে পারবে কাস্টমাররা?
ডিস্ক মিলের মধ্যে আপনার গরুর দানাদার খাদ্য করতে পারবে, ভেজা চাল, শুকনা চাউল, আটা করতে পারবে, সুজি করতে পারবে।
আচ্ছা, এটার প্রোডাকশন কেমন হবে ঘন্টায়?
এটা আপনার একশো চল্লিশ থেকে একশো ষাট কেজি ঘন্টায় প্রোডাকশন দিবে।
মানে চালের গুঁড়া যারা পিঠা বানাতে চায় বা গরুর খাবার এই টাইপের সুজিও করা যাবে এটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সুজিও করা যাবে।
জি, আর এখানে যে আমরা এই সাইডটা দেখতে পাচ্ছি, এটা দিয়েও কি ইনপুট করা যাবে?
হ্যাঁ, এটা দিয়ে ইম্পোর্ট করা যাবে।
দুইটা সাইড দর্শক, আপনারা যে কোনো এক সাইড দিয়ে ইনপুট করতে পারবেন এবং আউটপুটটা হচ্ছে এইখান থেকে আপনারা পাবেন। এবং গ্রাইন্ডার যেটা দশ ইঞ্চি গ্রাইন্ডারের আপনারা এখান থেকে ইনপুট করলে এখান থেকে আউটপুটটা পেয়ে যাবেন। এবং আমরা যে ধানের হুপারটা দেখছি, এখানে আপনারা ধান দেওয়ার পরে আপনাদের যে চালটা বের হবে সেটা এখান থেকে বের হবে, তাই না?
এখান দিয়ে বের হবে, চালটা বের হবে এখান দিয়ে, খুঁটটা বের হবে এখান দিয়ে,
খুদের আলাদা সাইড এবং চাল যেটা বের হবে ফ্রেশ।
চাউলের আলাদা সাইড।
এবং এটা কি কাজ ভাই?
এটাতে আপনার ধানের মধ্যে কোনো ময়লা থাকলে পাখার মাধ্যমে ময়লাটা বের হয়ে আসবে।
মানে এটা হচ্ছে ফ্যান সিস্টেম, কোনো ময়লা থাকলে এখান থেকে বের হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এবং যে কুড়াটা আসবে, কুড়াটা কি মোটা আসবে না চিকন আসবে?
কোড়া কোড়াটা চিকন আসবে।
চিকন কুড়া আসবে।
হ্যাঁ
এখান থেকে আপনারা দর্শক কুড়াটা পেয়ে যাবেন। এটা হচ্ছে গরুর খাবারের জন্য উপযুক্ত কুড়া পাবে, তাই না?
হ্যাঁ,
আর এটা বেল্ট কি আপনারা দুইটা দিতেছেন নাকি তিনটা দিতেছেন?
বেল্ট থাকবে তিনটা, যেহেতু তিনটা হুপার তিনটা বেল্ট।
মানে তিনটার জন্য আলাদা আলাদা বেল্ট থাকবে।
হ্যাঁ,
এবং মোটর হচ্ছে কিরকমের দিচ্ছেন?
মোটর কাস্টমারের চাহিদা অনুযায়ী দেওয়া হয়ে থাকে, পৌনে পাঁচ ঘোড়া থেকে সাড়ে সাত ঘোড়া পর্যন্ত।
মোটর যে মানে কাস্টমার যে মোটর নিতে চাবে আপনারা ওই চাহিদা অনুযায়ী দিতে পারেন।
ওই চাহিদা অনুযায়ী দেওয়া হবে।
জি, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা ভাই, দর্শকরা কিভাবে আপনাদের অ্যাড্রেসটি পাবে বা কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে নিতে পারে। আমাদের অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্ট হাজি ক্যাম্পের পূর্ব পাশে বৈশাখীর মোড়। আর আমাদের শাখা অফিস বগুড়া বনানী শাহজাহানপুর ফটকি ব্রিজ।
জি দর্শক, আপনারা যারা অফিসে এসে ভিজিট করে মেশিনগুলো দেখতে চান, এই অ্যাড্রেসে এসে আপনারা মেশিনগুলো সরাসরি দেখে নিতে পারবেন। ভাই, যারা অনলাইনে অর্ডার করতে চায় তারা কিভাবে অর্ডার করবে? আপনাদের সিস্টেমটা একটু বলে দেন।
অনলাইনে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। তো বাকিটা কন্ডিশনের মাধ্যমে সে মাল হাতে পেয়ে তারপরে পরিশোধ করবে।
দর্শক জি দর্শকরা যারা নিতে চায় অনলাইনে, যাদের হাতে কম সময় তারা অনলাইনে অর্ডার করতে পারবে এবং বাকি টাকা অল্প কিছু অ্যাডভান্স করে বাকি টাকা পরে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি দর্শক, যারা আপনারা এই মেশিনটি অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে অর্ডারটি কনফার্ম করে মেশিনগুলো নিতে পারবেন। এরকমের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।